আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আরও একটি রাউন্ড সিঁড়ির কাজ কমপ্লিট করে দিয়ে আসলাম। এই সিঁড়ির কাজটি করে দিয়ে আসছি মাদারীপুর সাধুর ব্রিজ একটি জায়গা আছে, তো ওই স্থানে। তা এই সিঁড়িটি হচ্ছে দোতলায়, তো নিচতলার সিঁড়িটিও আমরা করে দিয়ে আসছিলাম অল্প প্রায় মাসখানেক আগে। তো ওই সিঁড়িটা করে দিয়ে আসার সুবাদে দ্বিতীয় তলার সিঁড়িটাও আমাদের দিয়ে কাজটা করান। তো নিচতলার সিঁড়িটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মিলে গেছে এবং নিচতলায় যে হিসাবে মিলছে সিঁড়ি, দ্বিতীয় তলায় চেম হিসাবে চেম সিঁড়ি দিতে হবে। তো সেই হিসাবে আমাদের আবার যোগাযোগ করেন আমাদের সঙ্গে, তো আমরা গিয়ে কাজগুলো করে থাকি। তো এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে অনেক বাড়ি বাড়িওয়ালা, অনেক কন্ট্রাক্টর যে মন মতো একটা সিঁড়ি করতে চান কিন্তু করতে পারেন না, হ্যাঁ, দক্ষ মিস্ত্রির কারণে। তো আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে দিয়ে আসবো, কোনো সমস্যা নেই। এই সিঁড়িটি ভিডিওটা অনেক মিস্ত্রি ভাইরা মানে তারা চাইতেছেন যে নিজে নিজে করে নেবেন শুধু ভিডিও দেখে। তো সেই হিসাবে যদি ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন তো অবশ্যই কিছু না কিছু আইডিয়া হয়ে যাবে আপনাদের যে আসলে রাউন্ড সিঁড়ি কীভাবে করতে হয়। তো প্রত্যেকটা কাজেরই কিন্তু একটা মাপজোক আছে, লেভেল আছে, সম্পূর্ণ হচ্ছে আপনার প্রত্যেকটা সিঁড়ি রুম অনুযায়ী। তো আমি যদি এই সিঁড়ি রুমের মাপজোক বলি, আপনার ওই সিঁড়িতে সিঁড়ি রুমের মধ্যে কিন্তু আবার নাও মিলতে পারে। সেই জন্য প্রত্যেকটা সিঁড়ি অনুযায়ী আপনার সিঁড়ি রুম অনুযায়ী মাপজোক নিয়ে ওইটা রাউন্ডটা করে নিতে হয়, ঠিক আছে। যদি ড্রয়িং করা থাকে তাহলে তো ভালো, ড্রয়িং অনুযায়ী রাউন্ডগুলো করা যায়। হ্যাঁ, তো আমরা ড্রয়িং পাই এবং ড্রয়িং ছাড়াও পাই। অনেক বাড়িওয়ালা যে ড্রয়িং করে ফেলেন সোজা সিঁড়ি দিয়ে, পরবর্তীতে রাউন্ড সিঁড়ি ভিডিও দেখেন, দেখার পরে চাহিদা লাগে, হ্যাঁ, পরবর্তীতে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন। দেখা গেলো কি বাড়ির কাজ ধরার আগে যারা যোগাযোগ করেন তখন আমরা মাপ মতো বইলা দিই যে এতটুকু এতটুকু জায়গা রাখলে অ্যাকচুয়ালি এই রাউন্ড সিঁড়িটা হয়। তাদের রুচি অনুযায়ী তাদের আমি আমরা জিজ্ঞেস করি যে আসলে আপনি কী ধরনের রাউন্ড সিঁড়ি চান, you রাউন্ড সিঁড়ি না গোল রাউন্ড সিঁড়ি, মানে কী রাউন্ড সিঁড়ি চান, সেই অনুযায়ী আমরা মাপগুলো বলে দিতে হয়। তো এখন আমি যদি ভিডিওতে বলি আপনি চোদ্দো ফিট বাই আট ফিট জায়গা রাখেন একটা রাউন্ড সিঁড়ি হবে, ওইটাও হবে। আপনি বারো ফিট বাই বারো ফিট জায়গা রাখেন একটা রাউন্ড সিঁড়ি হবে, ওইটাও হবে, কোনো সমস্যা নেই। আপনার মাপ অনুযায়ী সিঁড়িটা সিঁড়ি হবে। দেখা গেল কি আপনি যদি স্কোয়ার জায়গা রাখেন আপনার সিঁড়িটা হবে গোল, আপনি যদি দেখা গেল চোদ্দো ফিট বাই আট ফিট জায়গা রাখেন সিঁড়িটা হবে you system, শুধু এক এক বাজের রাউন্ড। তো ওইটা মাথায় রাখতে হবে। তো এখানে যে যে জিনিসটা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কেচি সিঁড়ি দিয়েছি, হ্যাঁ, আমরা রড বাইন্ডিং করা কমপ্লিট করেছি। এবং এখানে যে দাফটা হবে, যে প্রথম ছাদের যে ল্যান্ডিংটা হবে ওইখানে আমরা এক্সট্রা মানে রড ইউজ করছি, যেটা ছাদের বাইনের সাথে আসে, ওইটা টপ রড এবং মেইন রড দুটোই আনার চেষ্টা করি। তো এই জিনিসটা দিলে কি হয়, আপনার যে প্রথম ল্যান্ডিংয়ের যে একটা স্প্রিং, ওই কেচি যেমন স্প্রিং করে ঠিক এই রডটাও একটা স্প্রিং করে, উপরে কিন্তু অনেকটা জায়গা রডের উপরে অনেকটা জায়গা রড কভারিং থেকে থাকে ডালাইয়ের ক্ষেত্রে। তো ওই জিনিসটা মাথায় রেখে আমরা এই জিনিসটা দিয়ে থাকি। এখানে আমরা সম্পূর্ণ ডাবল জালি ইউজ করেছি বারো এম এম এ সিঁড়ির মধ্যে, আর যে বাইন্ডার রডগুলো এগুলো আমরা টেন এম এম তিন সুতা রড ইউজ করেছি। সম্পূর্ণ কিন্তু ডাবল ডাবল জালি, আলাদা জালি থাকবে, কোনো ধরনের ক্যারিং সিস্টেম নেই, কোনো একটার সাথে একটা কোনো কালেকশন নেই। নিচের জালি এবং উপরের জালি আলাদা ব্লক দেওয়া থাকবে। তো ওই সিস্টেমে কাজগুলো করা লাগবে। এবং এখানে যে দাফের যে সিস্টেমটা, দাফের সিস্টেমটা আমরা নিচে পাইছি তিনটা দাফ সোজা এবং উপরে পাইছি তিনটা দাফ সোজা, আর সবগুলা রাউন্ড সিঁড়ি। তো দেখা গেল কি আউট সাইডে আছে আপনার ষোলো ইঞ্চি এবং ভিতর সাইডে আছে ছয় ইঞ্চি, তো একুশ ইঞ্চি। সেন্টার থাকতেছে মোটামুটি সাড়ে দশ ইঞ্চি। আমরা প্রত্যেকটা সিঁড়ির ক্ষেত্রে আমরা সেন্টার হিসাব করব কি যে মিনিমাম সর্বনিম্ন দশ ইঞ্চি যাতে থাকে, কারণ কমন সিঁড়ি যেগুলো সোজা সিঁড়ি যে এগুলো কিন্তু আমরা দশ ইঞ্চির নিচে দাব দিতে পারি না, কারণ একটা মানুষ উঠতে গেলে কিন্তু একটা সর্বনিম্ন দাব হচ্ছে আপনার দশ ইঞ্চি। তো ওই হিসাবটা করি রাউন্ড সিঁড়ির ক্ষেত্রে যাতে সেন্টারে হিসাব করে দেখা যায় যে দশ ইঞ্চির নিচে না হয়। ওই জিনিসটা মাথায় রাখবেন, যারাই করাইবেন, যার হাতে দিয়ে করাইবেন ওই জিনিসটা মাথায় রাখবেন যাতে করে সেন্টারে দশ ইঞ্চির নিচে না হয়।
খাবার পানি আছে আপনার খাইতে
আউটসাইড এবং ভিতর সাইড যোগ যোগ করে দুই ভাগ করার পরে যতটুকু আসবে ফলাফল সেটা হচ্ছে আপনার সিঁড়ির সেন্টার।
আরে ভাই, একটু টিউবওয়েল থেকে নিয়ে আসেন না ঠান্ডা পানি।
এই সেন্টারে যদি দেখা গেল দশ ইঞ্চির নিচে থাকে তাহলে আপনার সিঁড়ির ক্ষেত্রে কিন্তু সমস্যা হবে, দুইজন মানুষ ওঠানামা করতে পারবেনই না।
না তো আশেপাশে দোকান নাই না তো ঠান্ডা নাই সামনে।
একজন মানুষ আউটের দিক দিয়ে উঠলে অথবা নামলে দেখা গেল কি মধ্যখান দিয়ে আরেকজন মানুষ উঠতে পারবে না যদি দশ ইঞ্চির নিচে থাকে। তো এই হিসাবটা মাথায় রাখতে হয়। তো সেই জন্য আমরা ওই হিসাব করি আমরা সিঁড়ির কাজগুলো করে থাকি। হ্যাঁ, ড্রয়িং অথবা ড্রয়িং ছাড়া যে কোনো জায়গায় বাংলাদেশের আমরা গিয়ে কাজগুলো করে থাকি। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমাদের দিয়ে কাজগুলো করাইতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। হ্যাঁ, যে কোনো প্ল্যান অনুযায়ী যে কোনো পরামর্শ নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।